সাইবার ক্রাইম থেকে বাল্য বিবাহর বিষয়ে ছাত্রীদের সচেতন করতে বিশেষ ভূমিকা নিল মেখলিগঞ্জ থানা। এদিন মেখলিগঞ্জ শহরের ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ে সচেতনতা বৃদ্ধিতে মেখলিগঞ্জ থানা বিশেষ কর্মসূচিটি করে, যেখানে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, মেখলিগঞ্জ থানার মেজবাবু নারপা শেরপা, মেখলিগঞ্জ থানার এলএসআই স্মৃতিকণা বর্মন, মেখলিগঞ্জ ইন্দিরা উচ্চ বালিকা বিদ্যালয়ের টিআইসি কল্পনা মহন্ত সহ প্রমুখ। মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার নিজের বক্তব্যের মধ্য দিয়ে খুব সহজেই ছাত্রীদের সাথে মিশে যান। এরপর তাদের উল্লিখিত বিষয়ে সচেতন করেন, পড়াশোনায় মনোনিবেশ করে মানুষের মতো মানুষ হতে বলেন। এছাড়াও যে কোনো সমস্যায় পুলিশের সহযোগিতা নিতে বলেন। এই বিষয়ে কি বললেন মেখলিগঞ্জ থানার ওসি মণিভূষণ সরকার, আসুন শুনে নেওয়া যাক।
তো আজকে আমরা এখানে কেন এসেছি, এটা প্রথম প্রশ্ন। এখানে লেখা আছে ডিজিটাল অ্যারেস্ট, সঙ্গে সাইবার অপরাধী, বিভিন্ন বিষয়গুলো লেখা আছে। এখানে কোনো নাম্বার দেওয়া আছে, নাম্বারটা হচ্ছে ওয়ান নাইন থ্রি জিরো, ঠিক আছে? তো আমরা কেন এখানে এসেছি? আমরা তোমাদের জন্য এখানে এসেছি। আজকে তোমাদের আমরা কিছু জিনিস বলবো, কিছু জিনিস শেখাবো, যেটা তোমাদের পরবর্তী জীবনে তোমাদের ভুল না করো। তোমাদের এই বয়সটা খুব খারাপ বয়স, এই বয়সটা আমাদেরও ছিল। এই বয়সটাকে কন্ট্রোল করতে হবে। এই জন্য তোমাদের অনেকগুলো বিষয় জানতে হবে। এখন যুগটা যেভাবে এগোচ্ছে ফাস্ট, যুগের সঙ্গে তাল আমরা মিলাচ্ছি ঠিক আছে, কিন্তু আমাদের অনেকগুলো বিষয় আমরা ভুল করে যাই। আমরা রিসেন্টলি দেখেছি থানায় প্রচুর মেয়ে, ষোলো বছর, চোদ্দো বছর, পনেরো বছর মেয়ে মিসিং হচ্ছে, পালিয়ে যাচ্ছে। প্রচুর মেয়ে পালিয়েছে, তোমরা সবাই জানো। তো কেন পালাচ্ছে, তাদের কি কি ভুলগুলো আছে, তারা কি ঠিক করছে না ভুল করছে, তো সেই বিষয়গুলো নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব।